নাম মোবারক পত্রে পল্লবে দেশের প্রত্যেকটা জায়গায় ছড়াই দিব, আমরা পারবো কিনা? আমরা আমার কেবলাজান হুজুর পাকের নাম মোবারক এই দেশের প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় দিতে পারবো কিনা? আমরা আজকে এই পরিচিত সভা থেকে অঙ্গীকারবদ্ধ হই, আমার পীর কেবলাজানের নাম মোবারক প্রতিটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে যে যেইভাবে সুযোগ পাই আমরা আমার হজরত পীর কেবলাজানের নাম মোবারক, তিনার আদর্শ, তিনার উদ্দেশ্য, তিনার তিনি কি কারণে এই দুনিয়াতে আসছিলেন, সবগুলো আমরা যেন প্রচার করি। এবং ছাত্র ভাইদের কাছে বিশেষ করে একটা অনুরোধ থাকবে, আজকে প্রায় সময় যারা মুরব্বীদের কাছে আমরা পাইতাম যে মুরব্বীরা কেবলাজানের কারামত নিয়ে আলোচনা করতেন, কিন্তু আপনাদের যে জেনারেশন, আমাদের যেই জেনারেশন, এই জেনারেশন প্রশ্ন তোলে যে আপনার পীর যদি মুজাদ্দেদ হয় তাহলে তিনি কিভাবে মুজাদ্দেদ ছিলেন, আপনার কি আপনার পীর কি সংস্কার করে গেছেন এই দেশের জন্য। আপনারা মুরব্বীদের কাছ থেকে এই জিনিসগুলো জানার চেষ্টা করবেন যে আমার পীর কেবলাজান হুজুর পাক এই এই জাতির জন্য এই জাতির জন্য আমার পীর কেবলাজান হুজুর পাকের রাজনৈতিক বক্তব্যগুলো কি ছিল, সামাজিক পরিবর্তনের জন্য আমার হুজুর কেবলাজানের বক্তব্য কি ছিল, প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে আমার পীর কেবলাজানের বক্তব্য কী ছিল। এই বক্তব্যগুলো আপনারা যদি নসিহত শরীফ পড়েন, আপনারা যদি পুরাতন যেই আটরশি কাফেলা আছে, বিভিন্ন কিতাব আছে, এগুলো যদি পড়েন আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং কেবলাজান হুজুর পাক প্রতিবেশীর প্রতি কেমন আচরণ করতেন, রাষ্ট্রীয়ভাবে ওনার মেসেজ কী ছিল, সামাজিকভাবে মেসেজ কী ছিল, এই মেসেজগুলো আপনারা ছাত্র সমাজ যদি এই জাতির কাছে পৌঁছায় দেন, এই জাতি উপকৃত হবে, আমরা উপকৃত হব। এবং আপনাদের কাছে অনুরোধ করে বলি, সর্বশেষ আপনারা কেবলাজান হুজুর পাকের নাম মোবারক পত্রপল্লবে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা নিজেরা একটু পড়াশোনা করবেন, বিশেষ করে নসিহত শরীফ অবশ্যই অবশ্যই যেন আপনারা পড়েন। এই বলে আর বিগত দিনের আপনাদের সাথে অনেক কাজ করছি আমরা, সেই অনেক বছর যাবৎ কাজ করতে গিয়ে অনেককেই মাঝে মাঝে একটু কড়া ভাষায় কথা বলছি, বিগত দিনের ভুলগুলোর জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। আমার জন্য দোয়া করবেন, আমি যেন কেবলাজান হুজুর পাকের কদমে, তিনার আওলাদগণের কদমে জানে মালে খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বিশ্ব জাকের মঞ্জিল ছাত্র কেন্দ্রীয় কমিটির সাবেক ব্যবস্থাপনা জনাব মোহাম্মদ আসিফ জাহান বাবু ভাই। আসিফ জাহান বাবু ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটবেলা থেকে যখন আমরা ছাত্র সংগঠনের সাথে জড়িত হয়েছিলাম, তো এরপরে বিভিন্ন উত্থান পতন, বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে তো আমাদের ভিতরে যাই হোক একটা সেপারেশন আসলো বা যে কোনো একটা ঘটনা ঘটলো। এরপরে হঠাৎ করে একদিন জুয়েল ভাই ফোন দিল, জুয়েল ভাইয়ের সাথে একটু কথা, জুয়েল ভাই বললো যে বনানী আসো তাইলে নেক্সট ফ্রাইডেতে মিয়া ভাইজান মোজাদ্দেদ সাহেব সাক্ষাৎ দিবেন। বনানী গেলাম, জুমার নামাজের শেষে খাবারের লাইন ছোট মনে কইরা ছোট লাইনে দাঁড়াইছি, ভিতরে ঢুকে গেছি মিয়া ভাইজান মোজাদ্দেদ সাহেবের কদমে। তা আমি, ইলিয়াস ভাই আরও কয়েকজন ছিলাম। এই শুরু ছাত্রকর্মী, ছাত্রকর্মীর যে আমরা অল্প কয়েকজন মিলে ওইখান থেকে শুরু। মিয়া ভাইজান মোজাদ্দেদ সাহেব দয়া করে হুকুম দিচ্ছিলেন ছাত্রকর্মী বা কর্মী গ্রুপকে শক্তিশালী করার জন্য। উনি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার হুকুম দিচ্ছিলেন। ওই হুকুমটা মাথায় নিয়ে সর্বস্ব ত্যাগ করে আমার ইমাম ইমামুল জাকিরিন মিয়া ভাইজান মোজাদ্দেদ সাহেবের কদমে গোলামির জন্য নিবেদিত হয়েছিলাম। সেই ছোট ছাত্রকর্মী গ্রুপ আজকে মোটামুটি আমাদের ভালো একটা শক্তিশালী সংগঠনে সংগঠনে পরিণত হয়েছে।